নমস্কার, আমি অ্যাস্ট্রোলজার কৃষ্ণপ্রসাদ প্রধান আপনাদের প্রত্যেককে আপনাদেরই চ্যানেল ইন্ডিয়ান অ্যাস্ট্রোলজিতে welcome জানাই। আশা করি সকলেই ভালো আছেন। আজকে আলোচনা করব দু হাজার চব্বিশ সালের মে মাসের এক তারিখে দেবগুরু বৃহস্পতির যে গোচর পরিবর্তন হচ্ছে, সেই গোচর পরিবর্তনের ফলে মকর রাশির জাতক জাতিকারা কি ফল পাবেন এই নিয়ে বিস্তারিত আলোচনা করব। তাই মকর রাশি যারা তারা তো দেখবেনই, মকর লগ্ন যারা তারাও দেখবেন, এবং রাশি লগ্ন যাদের মকর তারা অবশ্যই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে থাকুন। শুধু দেখলে হবে না, বুঝতেও হবে। মকর রাশির জাতক জাতিকাদের দ্বাদশপতি এবং তৃতীয়পতি দেবগুরু বৃহস্পতি তিনি পঞ্চম ভাবের উপরে গমন করছেন, অর্থাৎ দীর্ঘ বারো বছর পরে। কারণ দেবগুরু বৃহস্পতি এক একটি রাশিতে এক বছর ধরে গোচর করেন, বারোটা রাশি অতিক্রম করতে বারো বছর সময় নেন। জ্যোতিষশাস্ত্রে দেবগুরু বৃহস্পতিকে নৈসর্গিক শুভ গ্রহ বলা হয়। বৃহস্পতি বৃষ রাশিতে অর্থাৎ শত্রু ক্ষেত্রে গমন করলেও যেহেতু বৃহস্পতি নৈসর্গিক শুভ গ্রহ, তাই একটু দেরিতে হলেও শুভ ফল কিন্তু প্রদান করবেন। পঞ্চমভাবে দেবগুরু বৃহস্পতি গমন করার ফলে দৃষ্টি থাকছে নবম ভাব, একাদশ ভাব এবং রাশির উপরে। আপনার দ্বাদশপতি এবং তৃতীয় পতি তিনি পঞ্চম ভাবের উপরে যাচ্ছেন। যাদের প্রশ্ন ছিল সন্তান নিয়ে, সন্তান অবাধ্য ছিল, সন্তান কথা শুনছিল না, পড়াশোনায় মনোসংযোগ ছিল না, আপনাদের সন্তানের মনোসংযোগ বৃদ্ধি পাবে, শিক্ষায় অগ্রগতি কিন্তু ঘটবে। যারা চাইছিলেন আপনার সন্তানকে বাড়ি থেকে বাইরে রেখে পড়াশোনা করাতে বা বিদেশে গিয়ে উচ্চশিক্ষা করানোর জন্য ভাবছিলেন, পয়লা মের পর থেকে আপনাদের সন্তানকে আপনারা বাইরে পাঠাতে পারেন বা বিদেশে পাঠাতে পারেন শিক্ষা অর্জন করার জন্য। যারা সন্তানের জন্য চেষ্টা করছিলেন তাদেরও কিন্তু সন্তান প্রাপ্তির যোগ প্রবল মাত্রায় রয়েছে। কিন্তু আপনার জন্মগোষ্ঠীতে, আপনার জন্মরাশিতে কি রয়েছে তা কিন্তু আমি জানি না। জন্ম রাশিচক্রের একটা গুরুত্বপূর্ণ ভূমিকা কিন্তু রয়েছে। মকর রাশি সাপেক্ষে দেবগুরু বৃহস্পতি গোচর পরিবর্তনের ফলে কি কি ফলদানের ক্ষমতা রয়েছে সেইটা নিয়েই কিন্তু বিশ্লেষণ করছি। যদি এই রাশিফলের সাথে না মেলে তাহলে অবশ্যই আপনাকে কোনো অ্যাস্ট্রোলজারের পরামর্শ নেওয়া উচিত। যেহেতু তৃতীয় পতি এবং দ্বাদশপতি তিনি পঞ্চমে গিয়ে দৃষ্টি দিচ্ছেন নবম ভাবকে, আগে দৃষ্টি ছিল অষ্টম ভাবের উপরে, অষ্টম ভাব বাধা বিপত্তির জায়গা। যে কোনো কাজ দীর্ঘদিন ধরে আটকে ছিল, কোনোভাবেই হচ্ছিল না, সেই সমস্ত কাজ কিন্তু আপনাদের স্মুথলি হয়ে যাবে। কারণ নবম ভাবের উপরে দেবগুরু বৃহস্পতির দৃষ্টি থাকছে, অর্থাৎ আপনার ভাগ্যস্থানে। ভাগ্য আপনাদের সহায় হবে। যাদের পিতার শরীর স্বাস্থ্য নিয়ে সমস্যা চলছিল, পিতার শরীর স্বাস্থ্যের উন্নতি কিন্তু ঘটবে, কারণ নবমের দ্বাদশ ভাবে অর্থাৎ অষ্টম ভাবে দৃষ্টি ছিল। এই গোচর পরিবর্তনের ফলে দেবগুরু বৃহস্পতির দৃষ্টি থাকবে নবম ভাবের উপরে। পিতার সাথে সম্পর্ক কিন্তু ভালো হবে। যারা শিক্ষা অর্জন করছেন, উচ্চ শিক্ষায় রয়েছেন, তারা ভালো টিচার পাবেন। যারা আধ্যাত্মিক দীক্ষা নিতে চাইছিলেন তারা ভালো গুরু পাবেন। আধ্যাত্মিকতা আসবে আপনার মধ্যে। যদি কেউ অসামাজিক কাজকর্মে জড়িয়ে গেছিলেন, সেই জায়গা থেকেও কিন্তু বেরিয়ে আসতে পারবেন, কারণ বৃহস্পতি যেহেতু ধর্মস্থানে অর্থাৎ নবমভাবে দৃষ্টি থাকছে, তিনি কিন্তু আপনার সৎ বুদ্ধির উদয় ঘটাবেন। এবং রাশির উপরেও দৃষ্টি থাকছে। রাশির উপরে দৃষ্টি থাকার ফলে এমনিতেই মকর রাশির জাতক জাতিকাদের শনির সাড়ে সাতি চলছে। আপনাদের ডিপ্রেশন, টেনশন, ফ্রাস্ট্রেশন তো ছিলই। প্রিভিয়াস কোনো ঘটনাকে নিয়ে আপনারা টেনশন করছিলেন, ডিপ্রেশন করছিলেন, সেই সমস্ত টেনশন থেকে আপনারা মুক্তি পাবেন। মন মানসিকতা ভালো হবে। চন্দ্র মন মানসিকতাকে নিয়ন্ত্রণ করেন, সেখানে চন্দ্রের উপরে দেবগুরু বৃহস্পতির দৃষ্টি পড়বে। জ্যোতিষশাস্ত্রে বলা হয় দেবগুরুর দৃষ্টিতে অমৃত রয়েছে, অর্থাৎ অমৃত দৃষ্টি বলা হয়। যে ভাবের উপরে দৃষ্টি পড়ে সেই ভাবের ফলকে তিনি কিন্তু বৃদ্ধি করে দেন। যেহেতু তৃতীয় পতি এবং দ্বাদশপতি তিনি পঞ্চম ভাবের উপরে থেকে নবম ভাবকে দৃষ্টি দিচ্ছেন, একাদশ ভাবকে দৃষ্টি দিচ্ছেন, তাই আপনারা কোনো আইনত সমস্যায় বা কোনো আইনত ঝামেলা আপনাদের কিন্তু আসতে পারে। সেই জায়গায় আপনাদেরকে কিন্তু সাবধান থাকতে হবে। আইনত যে সমস্যা আসবে সেই সমস্যা থেকে আপনি কিভাবে রিকভার করবেন সেটার উত্তর দেবে আপনার জন্মছক। কিন্তু কোনো না কোনো বিষয়ে, কোনো না কোনো কারণে আপনাকে আইনের দ্বারস্থ হতে পারে। দৃষ্টি রয়েছে একাদশ ভাবের উপরে। যেহেতু একাদশ ভাব আমাদের সফলতার জায়গা, একাদশ ভাব আমাদের বড় ভাই বোনের জায়গা, একাদশ ভাবের উপরে দৃষ্টি থাকার ফলে সফলতা তো আপনার আসবেই। আপনারা যে কোনো কর্ম করছেন, ভাগ্য আপনার সহায় হবে, সফলতা আপনার আসবে, কিন্তু একটু দেরিতে হবে, কারণ দেবগুরু বৃহস্পতি শত্রু ক্ষেত্রে বসে রয়েছেন। যেহেতু শত্রু ক্ষেত্রে বসে রয়েছেন তাই একটু ডিলে হবে, লেট হবে, কিন্তু হবে।
দেবগুরু বৃহস্পতি যদি জন্মরাশি চক্রে অশুভ অবস্থানে থাকেন তাহলে সন্তানের সাথে কিন্তু একটু সমস্যা তৈরি হতে পারে, সন্তানের থেকে একটু দূরত্ব তৈরি হয়ে যেতে পারে। তাই বারবার বলবো, আপনার জন্মছক কোনো অ্যাস্ট্রোলজারকে দিয়ে অ্যানালাইসিস করিয়ে নেবেন, তাহলে দেবগুরু বৃহস্পতির গোচর পরিবর্তনের ফলে আপনার জীবনে কিন্তু শুভত্ব বয়ে আসবে। আজকে এই পর্যন্ত। যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, যাতে নেক্সট ভিডিও ছাড়ার সাথে সাথেই সবার আগেই নোটিফিকেশনটি আপনার মোবাইলে চলে আসে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্ত, নমস্কার।